ট্রেড লাইসেন্স নবায়ন প্রসঙ্গে আপনাদের অনেক কৌতূহলী প্রশ্ন থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোথায় থেকে ট্রেড লাইসেন্স নবায়ন করতে হয়, কোন মাসের মধ্যে ট্রেড লাইসেন্সটি নবায়ন করতে হয়, যথাযথ সময়ে যদি ট্রেড লাইসেন্স নবায়ন না করা হয় সেক্ষেত্রে কি পরিমাণ জরিমানা হতে পারে, বা এই ট্রেড লাইসেন্স নবায়ন করার জন্য কোন কোন কাগজপত্রগুলো দিয়ে আবেদন করতে হয়, ট্রেড লাইসেন্স নবায়ন করার জন্য কত টাকা খরচ হতে পারে ইত্যাদি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন প্রথমে জেনে নেই একটি ট্রেড লাইসেন্সের মেয়াদ কোন মাস পর্যন্ত থাকে। একটি ট্রেড লাইসেন্সের মেয়াদ থাকে 30শে জুন পর্যন্ত। আপনি একটি ট্রেড লাইসেন্স যে মাসেই করেন না কেন আপনাকে অবশ্যই 30শে জুনের পরে এই ট্রেড লাইসেন্সটি নবায়ন করতে হবে। মনে করুন আপনি একটি ট্রেড লাইসেন্স করলেন 2022 সালের ফেব্রুয়ারি মাসে, তাহলে এই ফেব্রুয়ারি থেকে ওই 2022-এর জুন পর্যন্ত কিন্তু এই ট্রেড লাইসেন্সটির মেয়াদ থাকবে। জুনের পরবর্তীতে আপনাকে এই ট্রেড লাইসেন্সটি নবায়ন করতে হবে। তো এবার চলুন আরেকটি প্রশ্নের উত্তর জেনে নেই। এই জুনের পরবর্তীতে অর্থাৎ যেহেতু জুন পর্যন্ত একটি ট্রেড লাইসেন্সের মেয়াদ থাকে, তাহলে এই মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরবর্তী কয় মাসের মধ্যে এই ট্রেড লাইসেন্সটি নবায়ন করতে হবে? এক্ষেত্রে নিয়ম হচ্ছে পরবর্তী 3 মাসের মধ্যে এই ট্রেড লাইসেন্সটি অবশ্যই আপনাকে নবায়ন করতে হবে। অর্থাৎ 1 জুলাই থেকে এই 30শে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্সটি নবায়ন করতে হবে। আর যদি এই যথাযথ সময়ের মধ্যে অর্থাৎ এই 3 মাসের মধ্যে আপনি ট্রেড লাইসেন্সটি নবায়ন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানার সম্মুখীন হতে হবে। তো এরপরে যথারীতি তৃতীয় যে প্রশ্নটি করে থাকেন সেটি হচ্ছে আমি যদি যথাযথ সময়ে ট্রেড লাইসেন্স নবায়ন না করি সেক্ষেত্রে আমার কি পরিমাণ জরিমানার সম্মুখীন হতে হবে? এক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনি যদি যথাযথ সময়ে ট্রেড লাইসেন্স নবায়ন না করতে পারেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সের যে বেসিক ফি আছে, এখানে দেখতে পাচ্ছেন আমার ট্রেড লাইসেন্সের নবায়ন ফি হচ্ছে 1500 টাকা এবং সাইনবোর্ড কর আছে 480 টাকা। তো এই দুটোর উপর ভিত্তি করে যে টাকা আসবে তার উপর প্রত্যেক মাসের জন্য আমাকে 10% হারে জরিমানা প্রদান করতে হবে। এখন আরেকটি মজার বিষয় হচ্ছে আপনি যদি দেখা যাচ্ছে যে এক বছর পরে ট্রেড লাইসেন্স নবায়ন করেন সেক্ষেত্রে এই যে প্রত্যেক মাসে 10% হারে দেখা যাচ্ছে 12 মাসের জন্য প্রায় 120% জরিমানা হবে। সুতরাং আপনার যদি ট্রেড লাইসেন্সের নবায়ন ফি হয় 1000 টাকা, সেক্ষেত্রে এক বছরের জরিমানা হবে আরও 1200 টাকা, অর্থাৎ যেহেতু 120%, তাহলে আপনাকে টোটাল জরিমানা দিতে হচ্ছে 120% এক বছরের জন্য, আর প্রত্যেক মাসের জন্য কিন্তু 10% হারে। এখানে এই জরিমানার ক্ষেত্রে আরেকটি মজার বিষয় আছে, সেটি হচ্ছে যেমন আপনার ট্রেড লাইসেন্সের দেখুন জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস পর্যন্ত কিন্তু আপনি যদি ট্রেড লাইসেন্স যথাযথ সময়ে নবায়ন করেন সেক্ষেত্রে আপনার কোনো জরিমানা হবে না। এখন দেখা গেল আপনি অক্টোবর মাসে যে ট্রেড লাইসেন্সটি নবায়ন করলেন, সেক্ষেত্রে আপনার এই যে সেপ্টেম্বর পর্যন্ত তো আপনাকে জরিমানা ধরলো না, অক্টোবরে গিয়ে কি আপনাকে শুধু এক মাসের জরিমানা প্রদান করতে হবে? বিষয়টি এরকম না। যেহেতু আপনার ট্রেড লাইসেন্সের মেয়াদ জুন পর্যন্ত, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4 মাস ধরে কিন্তু আপনাকে জরিমানা প্রদান করতে হবে। সুতরাং এই কারণে আপনারা এই সমস্ত ব্যাপারে সাবধান থাকবেন, যথাযথ সময়ে ট্রেড লাইসেন্সটি নবায়ন করবেন। এরপরে আরেকটি প্রশ্ন হচ্ছে, ট্রেড লাইসেন্স নবায়ন করতে গেলে আমাকে কোথায় যেতে হবে? আপনি যেখান থেকে ট্রেড লাইসেন্সটি করেছেন, যে সিটি কর্পোরেশনের এলাকায় বা যে আঞ্চলিক সিটি কর্পোরেশনের অফিস থেকে, সেই অফিসে গিয়েই কিন্তু আপনি ট্রেড লাইসেন্সটি নবায়ন করতে পারবেন। তো এরপরে সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে, একটি ট্রেড লাইসেন্স যদি আমি যথাযথ সময়ে নবায়ন করতে চাই সেক্ষেত্রে আমার কত টাকা খরচ হতে পারে? এক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সটি দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কত টাকা খরচ হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ট্রেড লাইসেন্সের বার্ষিক নবায়ন ফি লেখা আছে এবং বার্ষিক সাইনবোর্ড ফি লেখা আছে। এই দুটোর সমন্বয় করতে হবে। একই সাথে আপনি যদি সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু আইনে বলা আছে যে বার্ষিক ৩,০০০ টাকা করে আপনাকে AIT অর্থাৎ অ্যাডভান্স ইনকাম ট্যাক্স প্রদান করতে হবে। এবং এই যে ৩,০০০ টাকা আপনি বার্ষিক অ্যাডভান্স AIT প্রদান করতেছেন সেটি কিন্তু আপনি যখন আপনার ব্যক্তিগত ইনকাম ট্যাক্স রিটার্ন প্রদান করবেন আর সেই রিটার্নের সাথে এই ৩,০০০ টাকা সমন্বয় করে নিতে পারবেন। সুতরাং এখানে চিন্তিত হওয়ার কিছু নেই। সুতরাং আপনার যে ট্রেড লাইসেন্সের যে ফি লেখা আছে তার সাথে এই AIT যুক্ত করে যে টাকা হবে সেটি কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্সের নবায়ন বাবদ প্রদান করতে হবে। একই সাথে আরও টুকটাক কিছু হয়তো বা সামান্য কিছু খরচ হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি একটি ট্রেড লাইসেন্সের নবায়ন প্রসঙ্গে যে সমস্ত প্রশ্ন সচরাচর আপনারা আমাদের কাছে করে থাকেন সেগুলোর উত্তর নিয়েই কিন্তু চেষ্টা করলাম যে আপনাদেরকে সামান্য কিছু ধারণা প্রদান করার। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।